বন্ধুরা, রাত এখন এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে দোকান থেকে, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি আজকে দোকানে যাইনি। তো রাত্রিবেলায় বরের পছন্দের বাসন্তী পোলাও রান্না করলাম। দুপুরের এই যে বাসন্তী পোলাও আর দুপুরের এই যে মাংস আছে সেটা দিয়ে আজকে রাতের ডিনার করা হবে। আর বাইরে তো খুব ঝোড়ো হাওয়া আর বৃষ্টি চলছে, মানে রেমালের তাণ্ডব তো শুরু হয়েই গেছে। আর খবরে দেখাচ্ছে রাত তিনটের সময় কিন্তু পুরোপুরি রেমালের মানে তাণ্ডব শুরু হবে। তা আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নেবো। আর আজ কিন্তু রাত তিনটে পর্যন্ত হয়তো জেগে থাকবো। কখন ঝড় বৃষ্টি আসবে সেটাও দেখতে হবে, কেমন হয় ঝড়টা কতটা, সেটা তো ভয় করছি। তা আগে খাবার দাবার খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে রাত্রিবেলায় গরম গরম একদম বাসন্তী পোলাও, আর ওইদিকে বাইরে প্রচন্ড জোরে আবার বৃষ্টি হচ্ছে। একবার প্রচন্ড আওয়াজ হয়ে বৃষ্টি আসছে ঝুমঝুম করে একদম, আর একেবারে একটু কম হচ্ছে, তার সাথে সাথে প্রচন্ড হাওয়া হচ্ছে। কতটা তাণ্ডব দেখাবে রেমাল কে জানে। আমফানের মতো হলে তো অবস্থা একদম সবার খারাপ হয়ে যাবে। সবার জন্য গরম গরম একদম পোলাও রেডি করে নিয়েছি। ভালো।
গুড মর্নিং বন্ধুরা, এটা পরের দিন সকালবেলায়। আর গতকাল তো রেমাল প্রচুর তাণ্ডব চালিয়েছে রাত্রিবেলায়, আমরা অনেক রাত পর্যন্তই জেগেছিলাম, কিন্তু ক্যামেরায় কিছু আসছিল না, অন্ধকার ছিল। তো আশা করছি সকলেই খুব ভালো আছো। আর সারা রাত মানে সব সময় তো বৃষ্টি হয়েছে, তার সাথে কিন্তু প্রচুর ঝোড়ো হাওয়া। সকালবেলা একটু এখন ঝড়টা কম আছে, কিন্তু বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর চারিদিকের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মাঝে মাঝে প্রচন্ড মানে হাওয়া হচ্ছে কিন্তু, আর তার সাথে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অনেক অনেক শেয়ার করো। আর তোমরাও কিন্তু সাবধানে থাকবে, ভালো থাকবে।